আচ্ছা, বেদান্ত কি খুব গম্ভীর বিষয়? আমাকে অনেকে এই কথাটা বলেন, এত ছোট বয়স, এত গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করিস কেন? আসলে বেদান্ত বিশ্বাস করুন একদমই গম্ভীর বিষয় নয়। বেদান্ত খোলা মনে হাসার বিষয়। আপনারা যে সারাদিনের সংসারের চিন্তা ভাবনা নিয়ে ধুকে ধুকে দিন কাটান না, বেদান্ত তা থেকে মুক্তির বিষয়। কেন মুক্তির বিষয়, কেন হাসতে পারছি, কেন হেসে বলতে পারছি না বেদান্ত গম্ভীর বিষয় নয়, সেটা বুঝতে গেলে গুরুর পায়ের নিচে বসতে হবে, একটু পড়তে হবে, একটু দিনে অন্তত পাঁচটা মিনিট চোখ বুজে বসতে হবে, তাহলে টের পাওয়া যাবে ভিতরে কি অনন্ত আনন্দ উৎসারিত হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে না, আনন্দ মগনে, হ্যাঁ সে আনন্দেই মগ্ন হওয়ার বিষয় বেদান্ত। বেদান্ত গম্ভীর বিষয় নয়, হ্যাঁ বিষয়টা গম্ভীর, তার কারণ বেদান্তটা বুঝতে গেলে গাম্ভীর্যতা লাগে, কিন্তু সেই গাম্ভীর্যতাটা ওরে বাবা হাসবো না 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 না, হাসির কথা বললে বলে হাসবো না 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 না, এমন গাম্ভীর্য নয়। গাম্ভীর্যটা বুদ্ধির, গাম্ভীর্যটা সিরিয়াসনেসেস, গাম্ভীর্যটা আমি তাকে বোধে বোধ করেই ছাড়বো যাকে জানলে এভাবে হাসা যায়। আমার আর কিছু বলার নেই।